সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আমি যখনই যে এই মালটা ডেলিভারি দিই তো দেওয়ার সময় সরাসরি লাইভে দেখাই, যাতে যারা আমার কাছে অর্ডার করছে তারা যাতে তৃপ্তি পায় এবং বিশেষ করে যারা আমার নতুন কাস্টমার বা নতুন ক্রেতা তারা যেন উৎসাহিত হয় এজন্য। তো বিশেষ করে এখন যেহেতু শীতের শীতের সিজনের জন্য নারিকেলের এখন প্রচুর চাহিদা, তো আমি নারিকেলের ইতিমধ্যে অর্ডার যেগুলো নিচ্ছি ওগুলো আমি দেখাই, অনেক সময় আবার দেখাই না। তো আজকে আপনাদেরকে এখানে দেখাবো এক ভাইয়ের কাছ থেকে আমি বড় নারিকেলের অর্ডার নিয়েছি, অর্থাৎ এ গ্রেড নারিকেল যেটা, এটা হলো আমি বলছিলাম ভাই সোলার পরে এক কেজি প্লাস থাকবে। তো এই নারকেলগুলো এখানে সোলানো সোলা হইতেছে, এখানে উনি হচ্ছে টেকনিশিয়ান। আর আমার কাছে যে নারকেলগুলো দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ নতুন নারিকেল, এখানে পচা কেন্ডা বন্ধ হওয়ার কোনো অপশন নাই। তারপরও আমার এখানে যারা অভিজ্ঞ টেকনিশিয়ান আছে তাদের মাধ্যমে আমরা এই নারকেলগুলো দেখা যাচ্ছে, আমরা চেক করে চেক করে তারপরে দিই। উনি একটা নারকেল হাতে ধরলেই বুঝতে পারে এটার ভিতরে পচা না ভালো। তো আমি বলবো বিশেষ করে যারা বেকার আছেন তারা নারকেলগুলো নিয়ে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ ব্যবসা শুরু করতে পারেন। বর্তমানে নারকেলের দাম খুবই কম, কম বলতে এখানে সাইজ অনুপাতে দাম আছে এবং নারকেলের কোয়ালিটি ভেদে দাম আছে। অনেকে বলে ফয়সাল ভাই আপনি তো দাম একটু বেশি চাচ্ছেন। বেশি চাচ্ছি বলতে ভাই নারকেলের কোয়ালিটি হচ্ছে যেটা পুরাতন নারকেলের দাম সবচেয়ে বেশি কম। পুরাতন নারকেলের ভিতরে ক্যান্ডা বা নষ্ট হওয়ার চান্স থাকে। তো আমার কাছে বর্তমান যে নারিকেলগুলো আছে আমার গোডাউনে, ওইখানে আমার কাছে কোনো পুরাতন কোনো নারিকেল নাই, সবগুলো হচ্ছে নতুন নারিকেল। তো এখানে দুই ভাই অর্ডার করছে, একজন হলো হেমায়তপুর থেকে আরেকজন হলো গাজীপুর থেকে। তো তাদের নারিকেলগুলো ইনশাল্লাহ ডেলিভারি দিব। তো এই নারিকেলগুলো হচ্ছে তাদের সাথে কন্ট্যাক্ট হচ্ছে যে নারিকেল বড় সাইজের নারিকেলটা দিব। তো এখন আমার এখানে বড় সাইজের নারিকেলটা ছোলা হইতেছে। তো আমি এখন আপনাদেরকে মিটার দিয়ে আমার এখানে যে স্কেল আছে স্কেল দিয়ে মাইপা দেখাবো যে আসলে এটার ভিতরের মানে এই নারিকেলটার ওয়েটটা কতটুকু হয়। আসলে আমি কিন্তু ওয়েট মাইপা নারিকেল বিক্রি করি না, তারপরও যাতে আপনারা বুঝতে পারেন বোঝানোর স্বার্থে আমি ওয়েটটা মাপি। মূলত আমি ওয়েট মাইপা বিক্রি করি না, মুখেই A grade B grade C grade, অর্থাৎ বড় যেটাকে যেটা থাকে ওইটাকে আমরা এক বলি, মিডিয়াম যেটা ওইটাকে আমরা দুই বলি, তারপরে হচ্ছে গিয়া যেটা থার্ড ওইটাকে বলি তিন, অর্থাৎ এক দুই তিন মিলে হয় এভারেজ। তো আপনারা আমার কাছ থেকে সবসময় এভারেজ নারিকেল গুলো নিতে পারবেন, আর না হয় বাছাই করা বড় নারিকেল নিতে পারবেন। দুই নাম্বার নারিকেল আমি বিক্রি করি না, দুই নাম্বার যেটা মিডিয়াম বলা হয় ওইটাকে দুই নাম্বার নারিকেল বলে। তো দুই নাম্বার নারিকেল অর্থাৎ মিডিয়াম নারিকেলটা আমি বাছাই করে কখনো বিক্রি করি না। আমার কাছ থেকে হয়তো নিতে হইব বড় সাইজের, আর না হয় নিতে পারবেন এভারেজ। এভারেজ যদি কেউ আমার কাছ থেকে বর্তমানে নারিকেল সে যদি নেন তাহলে নিতে পারবেন নতুন নারিকেলটা পঁচানব্বই টাকা। আর যদি আপনি পুরাতন নারিকেলটা নেন তাহলে এভারেজ আপনার কাছ থেকে আমরা নব্বই টাকা রাখতে পারবো ইনশাল্লাহ। আর এরকম বড় মাপের যদি এ গ্রেড নারিকেলটা নেন যেটা এক কেজি প্লাস হবে, এটা একশো পাঁচ থেকে একশো দশ টাকা, আবার একশো টাকা কোনো সময় বিক্রি করি। নারিকেলের ভেদাভেদ বোঝে আর কি। তো যাই হোক ভাই, একটু ক্যামেরা নিয়ে সামনে আসেন। আসলে এখানে সালাউদ্দিন ভাই যে নারিকেলটা চলতেছে, উনি যিনি চলতেছে ওনার হচ্ছে সালাউদ্দিন ভাই। তো এখানে নারিকেল আসলে ওয়েটটা মাইপা দেখবো যে নারিকেল ওয়েট কতটুকু হয়। এটা আপনার দেখতেছেন, আমি প্রত্যেকটা নারিকেল বলছি এক কেজি প্লাস হবে, অর্থাৎ সোলার পরে এক কেজি প্লাস হবে। কেননা এই নারিকেল গুলো হচ্ছে বড় সাইজের নারিকেল, এটা সোলার পরে প্রত্যেকটা নারিকেল এক কেজি প্লাস হবে। তো যাই হোক, আমি কিন্তু আবার বারবার একটা কথাই আবার বলি, আপনাদের এই কথাটা রিপ্লাই করি, সেই কথাটা হচ্ছে আমি ওজন মাইপা বিক্রি করি না, শুধু আপনাদেরকে বোঝানোর স্বার্থে আমি দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে সোলার পরে এক কেজি প্লাস হবে। এই নারকেলটা যদি নেন একশো পাঁচ থেকে একশো দশ টাকা রাখবো ইনশাল্লাহ নতুন নারিকেলটা। আর যদি পুরাতন নারিকেলটা নেন সেটাও দেখা যায় সোলার পরে আপনার এক কেজি প্লাস হবে, সেটা রাখবো একশো টাকা, একশো টাকা পিস রাখবো। এটা আপনার সোলার পরে এক কেজি প্লাস থাকবে বা সর্বনিম্ন এক কেজি থাকবে আর কি। তো এটা হলো পুরাতন নারিকেলটা যদি আপনার নেন এটা রাখবো একশো টাকা, আর যদি কেউ নতুন নারিকেলটা নেন এটা রাখবো একশো পাঁচ থেকে একশো দশ টাকা। তো যাই হোক, আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, আর আমার চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো যিনি এখানে নারিকেল চলতেছে উনি হচ্ছে আমার এখানে টেকনিশিয়ান, তো উনি হচ্ছে সালাউদ্দিন ভাই। তো উনি আন্তরিকতার সাথে কাজ করে এবং উনি নারিকেল সব সময় আমার এখানে সোলে যদি নারিকেল সোলে অর্ডার হয়, তো একটা কথা আপনাদের বলে রাখি, সর্বনিম্ন আপনারা আমার কাছ থেকে দুইশো পিস নারিকেল অর্ডার করতে পারবেন। আর উপরে যাওয়ার যত হাজার দরকার, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার ইনশাল্লাহ নিতে পারবেন। আপনারা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় নিবেন, যে কোনো জেলায় নারকেলটা নিবেন, মাত্র পাঁচ টাকা খরচে আপনাদের হাতে আমি ইনশাল্লাহ পৌঁছে দিব। মাত্র পাঁচ টাকা খরচ পড়বে, আপনি যে কোনো জায়গায় নিবেন এই নারকেলটা মাত্র পাঁচ টাকা খরচে ইনশাল্লাহ আপনাদের কাছে আমরা পৌঁছে দিব। তো এক একটা নারিকেলের ওয়েটটা আপনাদেরকে মাইপা দেখাইলাম। তো ভিডিওটা শেষ করার আগে আমার প্রতিষ্ঠানটা একটু দেখান। আমার প্রতিষ্ঠানের নাম আছে মেসার্স ফয়জুল এন্টারপ্রাইজ, আর প্রোপাইটার আমি নিজেই মোহাম্মদ ফয়সাল আহমেদ। আমার ঠিকানা হায়দ্রাবাদ, বাংলা বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। তো চাইলে আপনারা আমার প্রতিষ্ঠানে আইসা দেখে শুনে নিতে পারবেন, অথবা বিশেষ করে যারা না আসতে পারবেন ভিডিওতে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করে ইনশাল্লাহ নারকেলগুলো অর্ডার করতে পারবেন। আমরা একশো পার্সেন্ট সততার সাথে আপনাদের কাছে পৌঁছে দেবো। তো আজকে যিনি আমার এখানে টেকনিশিয়ান যিনি নারকেল চলতেছে তার সাথে কিছু কিছু কথা বলতে চাই, কিছু কথা হলো তাকে কিছু জিজ্ঞাসা করার জন্য, আসলে সে নারিকেলটা যেখানে চলতেছে সোলার সময় যে আসলে সে নারিকেলটা পচা বা ভালো কিনা এটা কিভাবে বোঝে, তো সেই বিষয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাই আপনি যে নারিকেল গুলো চলতেছেন, এই নারিকেল গুলো পচা না ভালো এটা কিভাবে বোঝেন আপনি?
ভাই নারকেলটা আমি হাতে নিলে বুঝতে পারি নারকেলটা কি পচা নাকি ভালো।
তো কিভাবে আসলে অভিজ্ঞতা হয়েছে?
এটা হালকা নাড়া দিলে বোঝা যায় যে নারকেলের ভিতরে ভালো না পচা, পানি থাকলে বোঝা যায় যে কিরকম নড়ে।
ও আচ্ছা, তো এই অভিজ্ঞতাটা আসলে আপনার কত বছর ধরে?
এ দশ বছর ধরে
দশ বছর ধরে আপনার অভিজ্ঞতা, মানে এর আগে আপনি কিভাবে কাজটা কার কাছ থেকে শিখছেন?
আমার এক অবস্থা আছে যে সে এখানে অনেক কাজ করেন আর কি।
ও তার কাছ থেকে শিখছেন।
হ্যাঁ।
তো যাই হোক, উনি সালাউদ্দিন ভাই। তো সালাউদ্দিন ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত ভিউয়ার্স, তো আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, আমার চ্যানেল নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এই নারকেলগুলো ইনশাআল্লাহ ডেলিভারি যাবে, সাথে এই সুপারিগুলো আছে, সুপারিও ডেলিভারি যাবে এবং এই সুপারিটা সর্বনিম্ন এরকম এক বস্তা অর্ডার করতে পারবেন। আর উপরে যার যত বস্তা দরকার, এক বস্তা ষাট হাজার পিস থাকে, আর উপরে পাঁচ বস্তা, দশ বস্তা, বিশ বস্তা ইনশাআল্লাহ অর্ডার করতে পারবেন, কোনো অসুবিধা নেই। আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।